আজ আমি তৈরি করব এক থেকে দেড় বছর বয়সী বাচ্চাদের সামনে কাটা একটি ফ্রক। এর জন্য আমি প্রথমে কাপড়টাকে চার ভাঁজ করে সাত ইঞ্চি যাতে হয় সেই অনুযায়ী চার ভাঁজ করে নিয়ে নেব। কাঁধের মাপ সাত ইঞ্চি আর সাত ইঞ্চির হাফ সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চিতে আমি দাগ দিয়ে নেব। ছাতি কুড়ি ইঞ্চি, ছাতির চার সঙ্গে দুই ইঞ্চি যোগ করলে সাত ইঞ্চি হবে, আমি সাত ইঞ্চিতে দাগ দিয়ে নেব। বগল ছাতির ছয় বাই একের সঙ্গে এক ইঞ্চি যোগ করে সাড়ে চার ইঞ্চি নেব। এবার চৌকো শেপ দিয়ে নেব। গলা চওড়া নেব দুই ইঞ্চি আর গলা লম্বা নেব তিন ইঞ্চি, সামনের গলা আর পেছনের গলা হাফ ইঞ্চি নিয়ে নেব। বলে সাড়ে চার ইঞ্চির হাফ নিয়ে আমি বগলের শেপটা দিয়ে নেব। এবার শেস্তর মাপটা নেব, শেস্ত সাত ইঞ্চি আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি নিয়ে আমি সাড়ে সাত ইঞ্চিতে দাগ দিয়ে নেব। ওপরের দিকে হাফ ইঞ্চি ছেড়ে আমি দাগ দিয়ে নিলাম। কোমর আঠেরো ইঞ্চি, কোমরের চার ভাগের সঙ্গে দুই ইঞ্চি যোগ করলে হবে সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নেব। এবার ওপরের পাটটা আমি কাট করে নেব। প্রথমে পেছনের গলাটা কাটবো, তারপরে সামনের গলা কাটবো। কাজের চাপের জন্য ঠিক করে ভিডিও আপলোড করতে পারছি না, কিন্তু খুব শীঘ্রই নতুন নতুন ডিজাইনের ড্রেসের ভিডিও আপলোড করব, তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবারে সামনের গলাটা কাট করে নিচ্ছি। এবারে নিচের কুচির কাপড়টা কাটবো। এবারে আমি শেস্তর থেকে লম্বার মাপটা বিয়োগ করব। শেস্ত সাত ইঞ্চি আর লম্বা হলো ষোলো ইঞ্চি। সাত ইঞ্চির থেকে ষোলো ইঞ্চি বিয়োগ করলে হবে নয় ইঞ্চি, আর নয় ইঞ্চির সঙ্গে দুই ইঞ্চি যোগ করব সেলাইয়ের জন্য। এবার আমি দুটো টুকরো করে কেটে নেব। দেখো আমার কিন্তু দুটো টুকরো কাটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি আদার্সগুলো কেটে নেব। এই ধরো যেমন গলার কাপড়, সামনের পেট্টির কাপড়, ফিতের কাপড়, পাইপিনের কাপড়, এগুলো কেটে নেব। আর হাতার কুচির জন্য কিছুটা কাপড় কেটে নেব। হাতায় কুচি লাগাবো, সেই হাতার কুচির জন্য কাপড় কেটে নেব। আমার কিন্তু জামা কাটা প্রায় কমপ্লিট হয়ে গেল। এবার আমি শুধু সেলাইয়ের জন্য অপেক্ষা করব। দেখো সব কিছু কাটিং হয়ে গেছে আমার। এটা আমি হাতার কাপড় কাটছি, হাতায় যে কুচিটা দেবো সেইটা কাটলাম। এবার আমি সেলাই মেশিনে চলে এসেছি। দেখো এবার সামনের পাটগুলো নেব। সামনের পাটগুলোতে আমি টিকেন দিয়ে দেব।
এর জন্য দেখো আমি ইঞ্চি ফিতার সাহায্যে তিন ইঞ্চি চওড়া করে একটি দাগ দিয়ে নিয়েছি। এই তোমরা তোমাদের মাপ অনুযায়ী একটু অ্যাডজাস্ট করে এদিক ওদিক দিলে কিছু হয় না। আর এমনি লম্বাতে আমি আড়াই ইঞ্চি করে দিয়ে দিলাম। সেম দুটো দিকে একইভাবে দিয়ে নিয়েছি। এবার আমি সেলাই করে নেব। দেখো ঠিক এইভাবে করে আমি দুটো পাটেরই চারটে টিকেন দিয়ে নেব। এবারে আমি সামনের পাটটা মাঝ বরাবর কেটে নেব। কেটে কুচির কাপড় লাগিয়ে নেব। নিচের কুচির কাপড়টাও দুটো টুকরো করে নেব। এবার কুচি লাগিয়ে নেব। ছোট্ট ছোট্ট করে প্লেট করব কুচির। বাচ্চাদের জামা ছোট ছোট প্লেট করলে খুবই ভালো লাগবে দেখতে। এবার আমি ডবল সেলাই দিয়ে নিলাম। এবার অপর দিকটাও একইভাবে দেখো করে নিয়েছি। এবার এইভাবে পিছনের দিকটাও করে নেব একইভাবে। দেখো পেছনের দিকটাও করে নিলাম। আমার দুটো দিকই করা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার কাজ জয়েন দিয়ে নেব। কাজ জয়েন দেওয়া হয়ে গেছে। এবার সামনে যে বোতাম বোতামের ঘর হবে সেই জন্য বোতাম বোতামের ঘরের জন্য পেটির কাপড় লাগিয়ে নেব। এটা বোতামের ঘর আর বোতামের জন্য সামনের সাইডে এক্সট্রা কাপড়গুলো লাগিয়ে নেব। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্টের জন্যই আমার পরবর্তীতে ভিডিও ছাড়ার আরও আগ্রহ বাড়বে। তাই বন্ধুরা প্লিজ আমাকে সাপোর্ট করে যাও। দেখো আমার বোতাম আর বোতামের ঘর কিন্তু করা রেডি হয়ে গেছে। এটা কিন্তু খুব সাবধানে করতে হবে। দেখো কমপ্লিট। এবার আমি গলার কাপড় লাগাবো। দেখো এর জন্য ছোট্ট ছোট্ট করে যে পাইপিংগুলো কেটে রেখেছিলাম সেগুলো জয়েন্ট করে নিচ্ছি। দেখো জয়েন্ট করে বড় করে নিলাম। এবার গলায় এই এক্সট্রা কাপড়টা আমি লাগিয়ে নেব।
এবার উল্টে দেব, উল্টে মুড়িয়ে সেলাই করে নেব। গলার কাপড় লাগানো দেখো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হাতায় কুচি লাগাবো, এজন্য হাতার কুচির কাপড়গুলো সাইডে সেলাই করে নেব। ঠিক এইভাবে মুড়ে ছোট্ট ছোট্ট করে সেলাই দিতে হবে, দেখতে খুব ভালো লাগবে। তাহলে দুদিকেরটাই আমি সেলাই করে নেব। এবার এটার মাঝ বরাবর কেটে নেব আর মাঝখানটা করে একটু হাতার মতন একটু সামান্য শেপ দিয়ে নেব। অনেকটা বড় তো কুচির কাপড়, খুব একটা ভালো হাতার শেপ আসবে না, তবুও ছোট্ট একটু করে গলিয়ে নেব। এবার আমি হাতায় কুচিগুলো লাগিয়ে নেব। প্রথমে কিন্তু মাঝখান থেকে আমি দু সাইডে কুচিগুলো লাগাবো, ছোট্ট ছোট্ট করে কুচি লাগাবো। এইভাবে করে ছোট্ট ছোট্ট করে কুচি দিয়ে পুরোটা হাতায় আমি কুচি করে নিচ্ছি। দেখো এবার অপর দিক থেকে সেলাই করে উল্টো দিকেও আমি কুচিটা লাগিয়ে নিচ্ছি। একইভাবে আমি অপর দিকের হাতাটাও করে নেব আর ডবল সেলাই দিয়ে নেব, আর ওপরে দেবো একটা চাপ সেলাই। দেখো একদিকে লাগানো হয়ে গেছে, আমি অপর দিকটাও লাগিয়ে নিচ্ছি। দুদিকেই আমার লাগানো কমপ্লিট। এবার আমি বেল্ট সেলাই করে নেব, জামার বেল্টটা সেলাই করে নেব। দুটো বেল্টই সেলাই করা হয়ে গেছে। এবার জামাটা আমি সাইডে জয়েন্ট করব। আর জয়েন্ট করার সময় বেল্টটা ভেতরের দিকে ঢুকিয়ে দেব। দেখো আমার কিন্তু দুদিকেই জয়েন্ট করা হয়ে গেছে। এবার নিচের দিকটা আমি সেলাই করে জামাটা কমপ্লিট করব। দেখো আমার জামা নিচের দিকেও সেলাই করা হয়ে গেল, আমার জামা কিন্তু রেডি। কি দারুণ লাগছে দেখতে, বাচ্চাদের পরাতেও যেমন সুবিধা তেমনি অসাধারণ লাগছে ড্রেসটা।